Three, two, one.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা ব্যাকে? আশা করি আপনারা ব্যাকে ভালা আছেন। আইজ আরেকখান ভিডিও লই আইছি, এই লাল হিম্বাইগার কাহিনী একখান লই, বুঝছেন? লাল হিম্বাইগা যতটুকু সহজ সরল মনে করছেন, এতে কিন্তু এত সহজ সরল ন, এতে বহুত জারুয়া। এতে যে লাল, এতে মানষরে কাম্বা বানায়ও লাল। এতে যে জাগা দি কাম্বায়, হে জাগা দি হুলি যায়। এতে হচ্ছে বেশিরভাগ সুয়ারি গাছ, আম গাছ, অনেক গাছে এতে হাঁটা চলা করে বেশি, বাসা বসাও বানায়। আবার কিন্তু এতে কিন্তু এমন এক জারুয়া, এতে জাগা বেজাগা দি কামড়াই দেয়। এটা হচ্ছে এতের একটা সমস্যা। তো হেতে যারে কিচ্ছে কেন, আঁই পরে গেছে উঠতাম গেছি। এতে এবার আল্লাহ নাম করি কেন আঁরে দিছে কামবাই, আর আত ভাই, হেতে উগ্গা নয়, হেতের ভাই কয় উগ্গা মিলে তারা কামবাই। সন উগ্গারে আইছি, হেতেরে ধরে হেতেরে আসামি বানাই রাখছি। মানে হেতে খালি হলাই বেলাই সার, তোর খালি হলাই বেলাই সার। এই কাহিনী হইলে ইয়ে না রে, বুঝছেন নি? বালা থাইয়েন।